আজকের এই বাজনাটি শিখে নিলে আপনারা প্রায় সব ধরনের গানই বাজাতে পারবেন, মানে সমস্ত গানের একটি বাজনা ফুটিয়ে তুলবে। তো বাজনাটি খুবই গুরুত্বপূর্ণ বাজনা এবং যারা একবারে নতুন বা বিগিনার্স তারাও খুব সহজেই বাজাতে পারবে এই বাজনাটি। আর যারা প্রফেশনাল বাজিয়ে তারাও এই বাজনাটি অনেক রকম ক্যাপাসিটি বা কায়দা করে বাজাতে পারবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের আপনারা তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে আজকের এই বাজনাটি শুরু করি। ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা। হয়তো আপনারা বুঝতে পারছেন, কিন্তু এটা অনেক স্পিডে দেখাচ্ছি আপনাদেরকে। এত স্পিডে দেখালে আপনারা ফিঙ্গারিংটা বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো একটি করে করে কিভাবে বাজাবেন এই বাজনাটি। এটা কিরকম লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখালাম। একটি করে করে বাজনাটি কিভাবে আপনারা হাতের মধ্যে তুলবেন বা কিরকম লয়ের মধ্যে প্র্যাকটিস করবেন সেটা দেখুন। ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা। এইভাবে আপনাদেরকে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে, কিন্তু ঠেকাটির ছন্দটি যাবে আপনাদেরকে আমি প্রথমে যেভাবে বাজিয়ে দেখালাম ঠিক সেরকম। ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ঠিক এরকম ছন্দটা যাবে। এটাকে এরপর আপনারা ফার্স্টও বাজাতে পারবেন, কিন্তু ঠেকাটির ছন্দটা থাকবে এরকমই। এরপর লয় কম বেশি হতেই পারে। ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা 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 ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা। এর থেকে ফার্স্ট লয়ও হতে পারে। ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা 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 ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, এরকম লয়ও হতে পারে। তো যারা নতুন বা বিগিনার্স তারা কিন্তু একদম প্রথমেই একটি করে করে প্র্যাকটিস করবেন, নাহলে কিন্তু বাজনাটি আপনাদের লয়ে বাজাতে অসুবিধা হবে। কারণ প্রথমে একটি একটি করে ওয়েট দিয়ে না হাতের মধ্যে বোলবাণীগুলোকে ব্যালেন্সে নিয়ে এলে আপনারা তাড়াতাড়ির সময় তো বাজাতে পারবেন না, তাড়াতাড়ির সময় হাত জড়িয়ে যাবে। তো অবশ্যই আপনারা একদম একটি করে করে আগে বোলবাণীগুলোকে আগে হাতের মধ্যে ভালো করে ব্যালেন্সে তুলুন। ব্যালেন্সে উঠে গেলে তারপর সে বোলটির লয় বা গতিটা আপনারা আস্তে আস্তে বাড়াবেন। ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা। এটা সচরাচর আপনারা কাহারবা তালের সঙ্গে ব্যবহার করতে পারবেন, কারণ ছন্দটা কাহারবা তালেরই ছন্দ, আট মাত্রা হচ্ছে। ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা। প্রথমে ধা, তারপর তি, তি হচ্ছে মাঝের আঙুলে ধা তি, তারপর তা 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 তা। চাইলে আপনারা দুটো তায়াতেও চুটকি ক দিতে পারেন, আবার যদি আপনাদের অসুবিধা হয় আপনারা একটা তায়াতেও চুটকি ক দিতে পারেন, তা তা, এইভাবে একটা তায়াতেও চুটকি ক অ্যাড করতে পারেন। তো কি হচ্ছে? ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, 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 ধাতি তাতা তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
এটা সিঙ্গেল তাটা আমি দিচ্ছি চুটকি কটা। এরপর আমি আপনাদেরকে ডবল তায়েতে চুটকি ক দিয়ে দেখাচ্ছি, দেখুন কীরকম লাগছে।
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
এগুলো হচ্ছে যারা প্রফেশনাল বাজিয়ে তারা এই ক্যালিগুলো বা এই কায়দাগুলি করে বাজাতে পারবেন।
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
কিন্তু যারা বিগিনার্স বাজিয়ে তারা কিন্তু এরকম কায়দা করে বাজাতে গেলে অসুবিধা হবে, তাদেরকে এখন প্র্যাকটিস করতে হবে।
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
এটা হচ্ছে প্রফেশনাল যারা তারা এরকম কায়দা করে বাজাবে, আর যারা একদম নতুন বা বিগিনার্স তারা
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা,
তারা এরকম করে বাজাবে। কিন্তু ঠেকার লয় কম বেশি হতেই পারে, সেটা যেই গানের সঙ্গে আপনারা বাজাবেন আগে সেটাকে খেয়াল করতে হবে, সেই গানটা কীরকম লয়ের মধ্যে যাচ্ছে সেরকম লয়ের মধ্যে আপনাদেরকে বাজাতে হবে। গান যদি স্লো যায় তাহলে লয় কমিয়ে বাজাবেন,
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
গান যদি ফাস্ট হয়
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা, ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
কাহারবা তালে যেটা মূল ঠেকা ধা ধা তেটে নাকো ধিনা বা ধাগো তেটে নাকো ধিনা, সেই বাজনাটির সঙ্গে আমি আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। এই একটি বাজনা দেখুন কীরকম বাজানো যাচ্ছে।
ধা ধা তেটে নাকো ধিনা, ধা ধা তেটে নাকো ধিনা, ধা ধা তেটে নাকো ধিনা, ধা ধা তে নাকো ধিনা, ধাতি
তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধা ধা তেটে নাক দিনা ধা ধা তেটে নাক দিনা ধা ধা তেটে দিনা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
আরও লয় ফাস্ট করেও করা যাবে।
ধা ধা তেটে নাক দিনা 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 ধা ধা দিনা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতা তাতি ধানা তিক তাক তরিকেটে ধা তিক তাক তরিকেটে ধা তিক তাক তরিকেটে তিক তাক তরিকেটে ধা তিক তাক তরিকেটে ধা তিক তাক তরিকেটে তিক তাক তরিকেটে ধা তিক তাক তরিকেটে ধা তিক তাক তরিকেটে ধা।
আপনারা এইভাবে বাজাতে পারবেন এই একটি বাজনা। আর একটি এই একটি বাজনা কিন্তু দারুণ আসর মাতো করবে এবং কয়েক হাজার হাজার গানেতেও কিন্তু বাজাতে পারবেন এই একটি বাজনা। আপনাদের কোথাও যদি কিছু অসুবিধা থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা জানাতে পারেন। আমি আর একবার আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো ডাউট না থাকে কিভাবে ফিঙ্গারিং করে বাজাবো সেটা যাতে আপনাদের বুঝতে না অসুবিধা হয়। আর একবার দেখুন,
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা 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 ধাতি তাতা তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
আর এই বাজনাটি প্র্যাকটিস করলে আপনাদের এই যে মিডল ফিঙ্গার মাঝের আঙুল, এই আঙুলটি খুব এক্সারসাইজ হবে, মানে এই বাজনাটিতে ধাতি তাতা তাতি তীয়ের কাজ আছে, মানে মাঝের আঙুলটি আপনাদেরকে লাগাতে হচ্ছে। তো এই আঙুলটি যাদের সমস্যা থাকে তারা যদি এই বাজনাটি প্র্যাকটিস করেন তাদের কিন্তু অনেক উন্নতি আপনারা তারা বুঝতে পারবে এই আঙুলটির ক্ষেত্রে।
ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতি তাতা তাতি তাতা তাতি ধানা ধাতি তাতা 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 তাতি তাতা তাতি তাতা তাতি ধানা।
টিক টাক তরিকেটে ধা টিক টাক তরিকেটে ধা টিক টাক তরিকেটে টিক টাক তরিকেটে ধা টিক টাক তরিকেটে ধা টিক টাক তরিকেটে টিক টাক তরিকেটে ধা টিক টাক তরিকেটে ধা টিক টাক তরিকেটে ধা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। জয়গুরু, ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।